আপনি কি কখনো এমন একটি শহরের কথা কল্পনা করেছেন যা মাটির উপর নয় বরং সমুদ্রের নীল জলের উপর ভেসে বেড়ায়? ভাবুন তো, এমন একটি জায়গা যেখানে একই সাথে রয়েছে বিশাল ওয়াটার পার্ক, সত্যিকারের জঙ্গল, 40টি রেস্টুরেন্ট এবং 60টি সুইমিং পুল। আচ্ছা, আপনি কি বিশ্বাস করবেন যদি বলি এই জাহাজটির লম্বায় আইফেল টাওয়ারের চেয়েও বড় এবং ওজনে ঐতিহাসিক টাইটানিক জাহাজের চেয়ে 5 গুণ বেশি ভারী? হ্যাঁ বন্ধুরা, আমি কোনো সিনেমার কথা বলছি না, আমি বলছি বাস্তব পৃথিবীর এক প্রকৌশলগত বিস্ময়ের কথা। আজকের ভিডিওতে আমরা ভ্রমণ করব ওয়ার্ল্ডস লার্জেস্ট cruise ship বা বিশ্বের বর্তমান সবচেয়ে বড় জাহাজ icon of the seas এর ভেতরে। জানবো এর টিকিট প্রাইস বা ভাড়া কত এবং এর ভেতরে কি কি অদ্ভুত সুবিধা আছে যা কোনো 7 স্টার হোটেলেও নেই। ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এর ভেতরের ভিআইপি স্যুটের ভাড়া শুনলে আপনার চোখ কপালে উঠবে। চলুন ডানা মেলা যাক সমুদ্রের বুকে। বন্ধুরা, প্রথমেই এই জাহাজটির বিশালতা সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। আমরা ছোটবেলা থেকে টাইটানিক জাহাজের বিশালতার গল্প শুনেই বড় হয়েছি, কিন্তু আপনি জানলে অবাক হবেন আজকের এই icon of the seas এর কাছে টাইটানিক মনে হবে যেন একটি ছোট্ট খেলনা নৌকা। যেখানে টাইটানিকের ওজন ছিল মাত্র 46,000 টন, সেখানে এই icon of the seas এই নতুন দানবটির ওজন 2,50,800 টন। এই ভাসমান শহরটির লম্বায় 365 মিটার বা প্রায় 1200 ফুট। সহজ কথায় বললে 3টি ফুটবল মাঠকে একসাথে জোড়া দিলে যতটুকু লম্বা হবে এই জাহাজটি তার চেয়েও বড়। এই জাহাজটি এতটাই উঁচু যে এর 20টি ডেক রয়েছে। প্রায় 10,000 মানুষ, যার মধ্যে 7,600 জন যাত্রী এবং 2,350 জন ক্রু মেম্বার একই সাথে জাহাজে বসবাস করতে পারে। ভাবুন তো, আমাদের দেশের অনেক ছোট গ্রামেও এত মানুষ থাকে না। এর আগে wonder of the seas ছিল বিশ্বের সবচেয়ে বড় জাহাজ, কিন্তু 2024 সালে icon of the seas সেই রেকর্ড ভেঙে দিয়ে গিনেস বুকে নিজের নাম লিখিয়ে নিয়েছে। এটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় $2 বিলিয়ন বা 20,000 কোটি টাকারও বেশি। এই জাহাজটি এতই বিশাল যে একে 8টি আলাদা এলাকায় ভাগ করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে রোমাঞ্চকর এলাকা হলো থ্রিল আইল্যান্ড। নাম শুনেই বুঝতে পারছেন এখানে কি আছে। এখানে রয়েছে সমুদ্রের বুকে বিশ্বের সবচেয়ে বড় ওয়াটার পার্ক, যার নাম ক্যাটাগরি 6। এখানে 6টি বিশাল স্লাইড রয়েছে। এর মধ্যে একটি স্লাইড যার নাম ফ্রাইটেনিং বোল্ট। এটি সাগরের বুকে সবচেয়ে উঁচু ড্রপ স্লাইড। আপনি যখন এই স্লাইড দিয়ে নামবেন তখন আপনার মনে হবে আপনি শূন্য থেকে সাগরে ঝাঁপ দিচ্ছেন। ওয়াটার পার্ক অ্যাট সি এর এমন অভিজ্ঞতা আর কোথাও পাওয়া যাবে না। আর যারা একটু রিল্যাক্স করতে চান তাদের জন্য রয়েছে চিল আইল্যান্ড। এখানে রয়েছে 4টি আলাদা সুইমিং পুল এবং একটি সুইপ আপ বার, অর্থাৎ আপনি পানিতে ভেসে সাঁতার কাটতে কাটতেই আপনার প্রিয় পানীয় উপভোগ করতে পারবেন। এই জাহাজে রয়েছে রয়্যাল বে পুল, যা কোনো জাহাজে থাকা এ যাবৎকালের বিগেস্ট সুইমিং পুল। এছাড়াও জাহাজের এক প্রান্তে রয়েছে ইনফিনিটি পুল, যেখানে গা ভাসালে মনে হবে আপনি সমুদ্রের সাথে মিশে গেছেন। সবচেয়ে বড় চমক হলো এর সেন্ট্রাল পার্ক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, জাহাজটি ঠিক মাঝখানে রয়েছে একটি সত্যিকারের পার্ক, যেখানে 12,000-এরও বেশি আসল গাছপালা এবং ফুল গাছ লাগানো হয়েছে। সাগরের মাঝখানে পাখির ডাক এবং গাছের ছায়া এটা সত্যিই এক অ্যামেজিং ফ্যাক্ট। এখানে হাঁটলে আপনি ভুলেই যাবেন যে আপনি আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরের মাঝখানে আছেন। চারপাশে খোলা আকাশ, নিচে সবুজ ঘাস আর পাশে সারিবদ্ধ ক্যাফে এবং রেস্টুরেন্ট। লাক্সারি ট্রাভেলের সংজ্ঞা এই জায়গাটি দেখলেই বোঝা যায়। এখানে সন্ধ্যায় লাইভ মিউজিক হয়, যা পরিবেশটাকে আরও মায়াবী করে তোলে। আইকন অব the সিসের সবচেয়ে আইকনিক বা দর্শনীয় স্থান হলো অ্যাকোয়াডোম। এটি জাহাজের একদম সামনের উপরের দিকে অবস্থিত। এটি মূলত কাঁচ এবং ইস্পাত দিয়ে তৈরি একটি বিশাল গম্বুজ। দিনের বেলা এখানে বসে আপনি সমুদ্রের 360 ডিগ্রি ভিউ উপভোগ করতে পারবেন। আর রাতে রাতে এটি হয়ে ওঠে এক মায়াবী জগৎ। এখানে রয়েছে একটি বিশাল জলপ্রপাত বা আর্টিফিশিয়াল ওয়াটারফল। রাতে এখানে বিশ্বের সেরা অ্যাথলেট এবং ড্রাইভাররা এমন সব শো দেখান যা দেখলে আপনার শ্বাস বন্ধ হয়ে আসবে। রোবোটিক আর্ম লাইটিং এবং পানির ফোয়ারার এই খেলা আপনাকে মুগ্ধ করবে। ভাইরাল ভিডিওতে আপনারা হয়তো এই ডোমের দৃশ্য অনেকবার দেখেছেন। এছাড়াও জাহাজে রয়েছে একটি আইস স্কেটিং রিস্ক। ভাবা যায় সাগরের বুকে বরফের ওপর স্কেটিং। ভ্রমণের কথা বললে খাবারের কথা তো আসবেই, আর সি জার্নি মানেই হলো রাজকীয় ভোজ। আইকন অব the সিসের খাবারের জন্য 40টিরও বেশি জায়গা রয়েছে। আপনি যদি প্রতিদিন একটি করে নতুন রেস্টুরেন্টে খান, তবুও পুরো ভ্রমণে সব রেস্টুরেন্ট শেষ করতে পারবেন না। ইতালিয়ান পিৎজা থেকে শুরু করে জাপানিজ সুশি, মেক্সিকান টাকো থেকে শুরু করে আমেরিকার বার্গার, বিশ্বের সব নামিদামি খাবার এখানে পাওয়া যায়। এম্পায়ার সুপার ক্লাব হলো এখানে সবচেয়ে এক্সক্লুসিভ ডাইনিং। আর যারা বুফে পছন্দ করেন তাদের জন্য রয়েছে বিশাল ওয়াইন জামার মার্কেট প্লেস। এখানে শত শত পদের খাবার সাজানো থাকে। সবচেয়ে মজার বিষয় হলো জাহাজের টিকিটের সাথে অনেক রেস্টুরেন্টের খাবার ফ্রিতেই পাওয়া যায়। ফুড ব্লগারদের জন্য এই জাহাজটি একটি স্বপ্নের জায়গা। এখন প্রশ্ন হলো, এই জাহাজে থাকার ব্যবস্থা কেমন? এখানে থাকার জন্য 28 ধরনের রুম বা কেবিন রয়েছে। এই জাহাজের সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে দামি রুমটির নাম হলো আলটিমেট ফ্যামিলি টাউন হাউস। এটি কোনো একটি সাধারণ রুম নয়, এটি তিনতলা বিশিষ্ট একটি ডুপ্লেক্স বাড়ি। হ্যাঁ, জাহাজের ভেতরেই তিনতলা বাড়ি। এই স্যুটের ভেতর রয়েছে নিজস্ব সিনেমা হল এবং একটি প্রাইভেট স্লাইড। আপনি দোতলা থেকে সিঁড়ি দিয়ে না নেমে স্লাইড দিয়ে একতলায় নামতে পারবেন। এছাড়াও এই স্যুটের নিজস্ব বেলকনিতে রয়েছে একটি প্রাইভেট জ্যাকুজি। এই একটিমাত্র স্যুটে 8 জন মানুষ থাকতে পারে, কিন্তু এর ভাড়া শুনলে আপনার চোখ কপালে উঠবে। এই ভিআইপি স্যুটে এক সপ্তাহ থাকার খরচ প্রায় 75,000 থেকে 80,000 ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 80 লক্ষ থেকে 90 লক্ষ টাকার সমান। এটি সত্যিকার অর্থেই লাক্সারি লাইফস্টাইলের চূড়ান্ত উদাহরণ। এখন নিশ্চয়ই সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সাধারণ মানুষের জন্য icon of the seas এ ভ্রমণ করতে কত টাকা লাগে? সাধারণত একজন ব্যক্তির জন্য 7 দিনের সাধারণ কেবিনে ভাড়া শুরু হয় 1800 থেকে 2000 ডলার থেকে, যা বাংলাদেশি টাকায় প্রায় 2 লক্ষ টাকার মতো। তবে আপনি যদি বেলকনি সহ রুম বা স্যুটে থাকতে চান তবে খরচ আরও বাড়বে। ভাড়ার সাথে খাবার এবং কিছু বিনোদন যুক্ত থাকে। এত খরচ হওয়া সত্ত্বেও এই জাহাজের টিকিট পাওয়া খুবই কঠিন। বুকিং শুরু হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই সব টিকিট বিক্রি হয়ে যায়। মানুষ এই ইনসাইড ট্যুর বা অভিজ্ঞতা নেওয়ার জন্য পাগল হয়ে থাকে। বন্ধুরা, icon of the seas শুধুমাত্র লোহা লক্কর দিয়ে তৈরি কোনো জলযান নয়, এটি মানুষের স্বপ্নের এক প্রতিচ্ছবি। আপনার কি ইচ্ছা আছে জীবনে অন্তত একবার এই ওয়ার্ল্ড লার্জেস্ট cruise ship এ ভ্রমণ করার? কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই বিশাল বিস্ময় সম্পর্কে জানার সুযোগ করে দিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এমন সব ইউনিক ফ্যাক্ট মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশের বেল আইকনটি অন করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।